আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সপ্তম অধ্যায়ের একটি কাজ সলভ করব। এই কাজটি একশো এক এবং একশো দুই পেজ জুড়ে অবস্থিত। খুশি আপা বললেন, এবার চলো আমরা পরিবারে ও সমাজে ভালো কাজ হিসাবে মনে করা হয় এমন কিছু কাজ চিহ্নিত করি এবং এসব কাজ করার পিছনে যে মূল্যবোধগুলো থাকে সেগুলো খুঁজে বের করি। তো এখানে কিছু করে দেওয়া রয়েছে আর পরের পেজে কিছু গ্যাপ রয়েছে, এগুলো আমরা পূরণ করব। তো শিক্ষার্থীরা চলো আমরা এগুলো সলভ করে নেই। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এক নম্বর ছিল বয়স্ক ব্যক্তিকে রাস্তা পার হতে সাহায্য করা, এটা কোন ধরনের মূল্যবোধ? পরোপকার। দুই নম্বর, অন্যের মতামত মেনে নিতে না পারলেও শ্রদ্ধাসহ শোনা, এটা পরমত সহিষ্ণুতা। তিন নম্বর, অন্যের জিনিস অনুমতি ছাড়া না নেওয়া, এটা নৈতিকতা মূল্যবোধের মধ্যে পড়ে। চার নম্বর লেখা হয়েছে বাড়িতে পোষা পাখি ও প্রাণীদের প্রতি সদয় হওয়া, এটা সহানুভূতির মধ্যে পড়ে। তারপর পাঁচ নম্বর লেখা হয়েছে রাস্তার পেশাজীবীদের সাধ্যমতো সাহায্য করা, সহানুভূতি, সহযোগিতা। ছয় নম্বর, সময় মতো পড়াশোনা করা, বাড়ির কাজে সাহায্য করা, এটা সময়ানুবর্তিতার মধ্যে পড়ে। তো শিক্ষার্থীরা এইখানে কিন্তু পাঁচটি দেওয়া ছিল, আমরা অতিরিক্ত একটি অ্যাড করে নিয়েছি, তোমরা চাইলে করে নিতে পারো অথবা পাঁচ পর্যন্তই রাখতে পারো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছকগুলো থাকবে সেগুলো আলোচনা করবো ইনশাল্লাহ।